যেতে পারি, কিন্তু কেন যাব? ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এতো কালো মেখেছি দু হাতে এতোকাল ধরে! কখনো তোমার ক'রে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্তিরে দাঁড়ালে চাঁদ ডাকে : আয় আয় আয়। এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাঠ ডাকে : আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে চুমো খাবো। যাবো, কিন্তু এখনি যাবো না। তোমাদেরও সঙ্গে নিয়ে যাবো। একাকী যাবো না অসময়ে। ধন্যবাদ।